আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। চমৎকার একটি সকালে চার বন্ধু বের হয়েছি একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। অনেকদিন আসলে কোথাও ঘুরতে যাওয়া হয় না, তাই আজকে আমাদের প্ল্যান একটা শর্ট ডে ট্যুর দেওয়া। তেল নেওয়ার জন্য আমরা আমাদের trusted petrol pump Chowdhury filling স্টেশনে আমাদের দুইটা বাইক। আমরা আজকে যাচ্ছি যমুনার অপর প্রান্তে পাবনা জেলায়। আমি যেহেতু আমার স্কুটার নিয়ে কখনো ফেরি পার হই নাই, তাই আমরা আরিচা হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। এই রুটে আমাদের কম দূরত্ব রাইড করতে হবে, সাথে ফেরির এক্সপিরিয়েন্সটাও পাওয়া যাবে। ঢাকা আরিচা মহাসড়ক আমার এক্সপিরিয়েন্স করা সবচেয়ে বাজে মহাসড়ক, কারণ হচ্ছে এই রোডে প্রচুর লোকাল বাস চলে, প্লাস রিক্সা, অটো রিক্সা যখন তখন মেইন রোডে ঢুকে পড়ে। সাথে রোড রিপেয়ারের নামে আসলে উঁচু নিচু জায়গার তো অভাব নাই, স্পিড ব্রেকার গুলাও মার্কিং করা থাকে না, ফলে এই রোডে আসলে নিশ্চিন্ত মনে টানা যায় না। অনেকদিন বদ্ধ অবস্থায় থাকার পর আজকে বের হয়ে অনেকটা ফ্রেশ লাগতেছে। যত সামনে আগাচ্ছি কোলাহল কমে গিয়ে মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করতেছে। স্কুটারটা অনেকদিন ধরে মেজর কোনো সার্ভিসিং করানো হয় না, তাই ধীরে ধীরে আগাইতে হচ্ছে। সুজুকি এক্সেস 125 দিয়ে অনায়াসে লং ট্যুর করা যায়। রাস্তা খুব একটা ভাঙ্গাচোরা না হইলে তেমন বড় সমস্যা হয় না। তবে রাস্তা যদি ভাঙ্গা হয় তাহলে কোমর ব্যথা করে, লং টাইম চালানোর পরে হাত ঝিঝি করে। তবে বর্তমানে বেশিরভাগ মহাসড়কই আসলে খুব সুন্দর স্মুথ হওয়ায় তেমন সমস্যা হয় না। সাভার থেকে আরিচা ঘাটের দূরত্ব মোটামুটি 60 থেকে 65 কিলোর মতো। আমাদের উদ্দেশ্য হচ্ছে খুব তাড়াতাড়ি এই রাস্তা শেষ করে দ্রুত ঘাটে পৌঁছানো। সেখান থেকে নাস্তা করে তারপর ফেরি পার হয়ে দুপুরে কাঙ্ক্ষিত গন্তব্য ইন্দুবালা হোটেলে দুপুরের খাবার খাওয়া। আজকে শুক্রবার, তাই রাস্তায় হয়তো তেমন জ্যাম থাকার কথা না, তারপরও দেখা যাক কি হয়। আমার সাথে বর্তমানে পিলিয়ন হিসেবে আছে অনিক, আর আমার সামনে FZ V2-তে আছে সবুজ আর দীপন। কথা বলতে বলতে আসলে অনেকটা রাস্তায় চলে আসছি, আর বক বক করতে করতে খিদাও লেগে গেছে। কিন্তু আমরা এখন কোথাও থামবো না, একদম ঘাটে গিয়ে তারপরে নাস্তা করব। লোডশেডিং এর কারণে এমনিতেই গতকাল রাতে ঘুম তেমন হয় নাই, তার উপরে কয়েলের ধোঁয়া, সকালে বাইক চালানোর ফলে ঠান্ডা বাতাস, নাকে গিয়ে কেমন যেন একটা সর্দি সর্দি ফিল হচ্ছে, কিন্তু এগুলোকে পাত্তা দিলে চলবে না। আরিচা 16 কিলোমিটার। স্কুটারের ঘড়িতে এখন সময় 7:57। আশা করি 8:30টার আগেই আমরা আরিচা ঘাটে পৌঁছে যাব। তবে সামনে রাস্তার বেশিরভাগ অংশ যেহেতু দুই লেনের, সাবধানে এগোতে হবে। তাছাড়া সেলফি বাসের আতঙ্ক তো আছেই এই রোডে। পদ্মা সেতু হওয়ার আগে খুবই ব্যস্ত থাকতো এই মহাসড়ক। দক্ষিণবঙ্গের প্রায় সকল বাস পাটুরিয়া ঘাট দিয়ে ফেরি পারাপার হয়ে তারপর যেত। এখন আর সেই ভিড় নাই। রাস্তার উপর যেমন চাপ কমছে, সাথে জ্যামের পরিমাণও অনেকটা কমছে। এখন আছি ট্যাপরা, কি অদ্ভুত নাম। আরিচা 5 কিলো আর পাবনা 73 কিলো। ডানে শিবালয় স্বাস্থ্য কমপ্লেক্স। আমার বন্ধু তৌকিরের বাড়ি ছিল শিবালয় উপজেলায়। সামনে উথলি মোড়। এখান থেকে পাটুরিয়া আর আরিচার রাস্তা আলাদা হয়ে যাবে। বামে পাটুরিয়া ঘাট আর সোজা আরিচা ঘাট। কিরে, ওরা আবার থামলো কেন? আরিচা ঘাট আর মাত্র 3 কিলো। আশেপাশের বিস্তীর্ণ ধানক্ষেত, বটের ছায়া, যেন রূপসী বাংলা। কিরে ভাই, একদিকে গরু আরেকদিকে ক্যাবলা, কোনোটার মাথায় দেখি ঘিলু নাই। এইভাবে কেয়ারলেসলি রাস্তা পার হয় আর অ্যাক্সিডেন্ট করলে দোষ হয় ড্রাইভারের। দেখতে দেখতে আরিচা ঘাট চলে আসছি আমরা। সোজা হচ্ছে লঞ্চ ঘাট আর ফেরি ঘাট হচ্ছে ডানে। ফেরিতে ওঠার জন্য ট্রাকের সিরিয়াল লেগে গেছে অলরেডি। ওপস, রং মারলে যা হয় আর কি। এখানে আগে নাস্তা করব, তারপর ফেরিতে উঠবো আমরা।
এই হচ্ছে বর্তমানে আরিচা ফেরিঘাটের অবস্থা। ফেরির এই কর্মযোগ্য আমার কাছে একেবারেই নতুন। লাস্ট ট্রাকটা নামার পরই আমরা আমাদের বাইকগুলো ফেরিতে তুলি। বাইক প্রতি আমাদের টিকিট কাটতে হয়েছে 185 টাকা করে, দুই বাইকের জন্য 370 টাকা। বাইকগুলো ফেরিতে তোলার কিছুক্ষণের মধ্যেই ফেরি ছেড়ে দেয়। নাস্তা করার মতো পর্যাপ্ত সময় না পাওয়ায় আমরা নাস্তা কিনে নেই ফেরিতে খাবো বলে। আমাদের ফেরিটি বেশ নতুন, তাই এখানে বসার জন্য সুন্দর প্লেস আছে, বিনোদনের জন্য টিভি আছে, হাত মুখ ধোয়ার জন্য পানির ব্যবস্থা, টয়লেট সবকিছুই আছে। একটু ফ্রেশ হয়ে আমরা নাস্তা শেষ করে নেই।
নদীর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা পাবনার দিকে এগিয়ে যাচ্ছি। পিছনে চলে যাচ্ছে মানিকগঞ্জ জেলা। আমরা যাচ্ছি নদীর উজানে, অর্থাৎ স্রোতের বিপরীত দিকে, তাই আমাদের সময় তুলনামূলক বেশি লাগবে। ঘুরতে ঘুরতে আমাদের পাবনার এক ভাইয়ের সাথে পরিচয় হলো। তিনি অনেকদিন যাবৎ এই পথে যাতায়াত করেন। তিনি আমাদের জানালেন, স্রোত ঠেলে পাবনার দিকে যেতে আমাদের সময় লাগবে প্রায় 2.5 ঘন্টার মতো, আর ফেরার সময় 2 ঘন্টার মতো সময় লাগতে পারে। ওনার ভাষ্যমতে বর্তমানে 4টি ফেরি চলাচল করে এই রুটে। তার মধ্যে আমরা যে ফেরিটিতে আছি এটাই সবচেয়ে নতুন এবং শক্তিশালী। আমরা পাবনার যে ঘাটে পৌঁছাবো তার নাম কাজিরহাট ফেরিঘাট। ফেরি ছাড়াও এই রুটে লঞ্চ, স্পিডবোট এসব চলে। স্পিডবোটে জনপ্রতি 300 টাকা খরচ করতে হয়, যেখানে ফেরিতে যাত্রী হিসেবে পারাপার হতে লাগে মাত্র 40 টাকা। আমাদের ফেরিটি একটি চরের পাশ দিয়ে এগুতে থাকলো। যমুনার মেইন ট্র্যাক ছেড়ে আমরা যেই চ্যানেলটি কাজিরহাট ফেরিঘাটের দিকে চলে গিয়েছে সেই চ্যানেলে ঢুকতে শুরু করলাম। সামনে আরেকটি ফেরি ওই প্রান্ত থেকে যানবাহন নিয়ে আরিচার দিকে যাচ্ছে। ফেরিতে বাকি সময়টা আমরা মোবাইলে লুডো খেলে পার করলাম। ঠিক ঠিক প্রায় 2.5 ঘন্টা পর আমরা কাজিরহাট ঘাটে পৌঁছালাম। সামনের ট্রাকগুলো নেমে যাবার পরই আমরা সাবধানে আমাদের বাইকগুলো ফেরি থেকে নামালাম।
ফেরি পারাপার শেষে এবার আমরা যাব পাবনা শহরের দিকে। আমার স্কুটারের ঘড়ির সময় অনুযায়ী এখন বাজে হচ্ছে 11টা 2। ফেরিতে লম্বা সময়টায় আমাদের বাইকের ইঞ্জিনগুলো মোটামুটি ভালোই রেস্ট পাইছে। ফেরির জার্নিটাই কিন্তু আমরা বোর হই নাই, বেশ উপভোগ করছি। নদীর এই পাশে রাস্তা কিরকম আমার জানা নাই, তবে আশা করি ভালোই হবে। শুক্রবার দুপুর হওয়ায় রাস্তাটা হয়তো একটু ব্যস্ত থাকতে পারে। আসলে রাস্তায় না নামলে তো রাস্তা সম্পর্কে আইডিয়া পাওয়া যায় না। বর্তমানে আমরা আছি আমাদের মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেবের এরিয়াতে। যমুনা পার হয়ে এটা আমার দ্বিতীয়বারের মতো উত্তরবঙ্গের দিকে আসা। তবে গতবার শুধু সিরাজগঞ্জের দিকটাতেই ছিলাম, বিশেষ করে চায়নাবাঁধ এবং এর আশেপাশের এরিয়া।
এবার যাচ্ছি পাবনার দিকে। এখন পর্যন্ত রাস্তাঘাট ভালোই মনে হচ্ছে। দেখা যাক সামনে কি অপেক্ষা করছে। রাস্তায় মানুষের আনাগোনা আছে, পাশ দিয়ে অটো চলতেছে, সো সাবধানে এগোতে হবে। যমুনা সেতু হওয়ার পরে ফেরি দিয়ে উত্তরবঙ্গের বাস চলাচল একেবারেই কমে গেছে। এই রাস্তায় বড় গাড়ি বলতে যা চলে তা হলো পণ্যবাহী ট্রাক। এই যে অটোগুলো, ভ্যানগুলো যখন তখন রাস্তা ক্রস করে, দুই চাকার মোটর যানে সামান্য একটু ব্যালেন্স নষ্ট হইলেই কিন্তু পড়ে যাওয়ার একটা চান্স থাকে, তাই এই রোডে সাবধান। সামনে একটা রেল ক্রসিং আছে দেখতেছি। সামনের রাস্তাটা অনেক সুন্দর, একদম সোজা রাস্তা সামনে চলে গেছে। রাস্তার দুই পাশে বড় বড় গাছ। রাস্তাটা খুব বেশি স্মুথ না হলেও অনেকটাই প্রশস্ত। যেহেতু বড় গাড়ি তেমন একটা নাই, আরামসেই চালানো যাচ্ছে। অন্ততপক্ষে ঢাকা আরিচা মহাসড়কের চেয়ে কয়েকগুণ ভালো এই রাস্তা। মাত্রাতিরিক্ত গরমে পিঠ বেয়ে বেয়ে ঘাম পড়তেছে। চমৎকার ছায়াঘেরা একটা রাস্তা। পাবনা শহর পর্যন্ত এই রাস্তাটা যায় কিনা আমার ঠিক জানা নাই, কারণ এই রাস্তায় আমি এবারই প্রথম। রাস্তার দুই পাশে বড় বড় গাছ থাকায় গাছের ছায়া আমাদের গরমের হাত থেকে কিছুটা হইলেও বাঁচাচ্ছে। সমস্ত দেশের উপর দিয়ে হিটওয়েভ অ্যালার্ট জারি করা হয়েছে, তার মানে গরমের মাত্রাটা কেমন সেটা বোঝাই যাচ্ছে। আমি এই পর্যন্ত যতগুলো লং ট্যুর দিছি সবগুলাই ছিল এক্সট্রিম ট্যুর। এই ট্যুরে এখন পর্যন্ত গরম ছাড়া আর সবকিছুই আমাদের অনুকূলে আছে। দেখা যাক সামনে আসলে কি অপেক্ষা করতেছে। গাড়িতে সময় এখন 11:11। সুন্দর লাগতেছে দেখতে, 1111। সময়ের সাথে সাথে আমরাও এগিয়ে যাচ্ছি। সকালের সর্দি সর্দি ভাবটা এখন আর নাই, শরীরটা এখন অনেকটা ফুরফুরে লাগতেছে। উত্তরবঙ্গে ধারণকৃত বিভিন্ন নাটক সিনেমায় দেখছি ভ্যানে করে যাত্রী পরিবহন করে। আমাদের এখানে তো আসলে এমনটা হয় না, সাধারণত ভ্যানে করে পণ্য পরিবহন করে আর রিক্সাতে করে যাত্রী পরিবহন হয়। তবে নাটক সিনেমায় যা দেখছি সেটা হচ্ছে এদিকে ভ্যানে করেই যাত্রী পরিবহন চলে। বাস্তবে এই জিনিসটা এবারই প্রথম দেখতেছি। আমরা আছি Kashinathpur, Pabna 43 kilo, Rajshahi 146 kilo. Wow, what a view! সুন্দর একটা রাস্তা, আসলে মন জোড়ানো একটা রাস্তা। রাস্তার দুই পাশে বড় বড় গাছ, রাস্তাটা একদম ছায়া ঘেরা।
রাস্তার পাশে কৃষ্ণচূড়া গাছে ফুল ফুটে আছে, অসম্ভব সুন্দর একটা রাস্তা। আসলে যে বাইক চালায় সে আশেপাশের ভিউটা তেমন একটা দেখতে পারে না। বাইকে যে পিলিয়ন হিসেবে থাকে সেই শুধু আশেপাশের সুন্দর ভিউ দেখে। তবে রাস্তার যে অসাধারণ ভিউ সেটা শুধুমাত্র যে চালায় সেই সবচেয়ে ভালো দেখতে পারে। তাই রাস্তাটা যদি সুন্দর হয় তাহলে বাইক চালিয়েও অনেক মজা পাওয়া যায়। শুক্রবার হওয়াতেই কি রাস্তায় যানবাহন কম নাকি আমি আসলে ঠিক জানি না, তবে যানবাহন কম থাকায় আমার জন্য ভালোই হয়েছে। গাড়ির বেশি চাপ থাকলে রাইড করা আমার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়, কেননা ঢাকার বাইরে আসলে খুব বেশি রাইড করার অভিজ্ঞতা আমার নাই। লং রোডে যখনই গেছি হয় ছুটির দিন অথবা ঈদের ছুটিতে গেছি। ঈদের পরে মহাসড়কগুলো আসলে ফাঁকাই থাকে। এখন যেহেতু ঈদের সিজন না, তাই রোড এমন ফাঁকা পাওয়া ভাগ্যের ব্যাপার। তবে এটাও হতে পারে আমরা যে রোড সিলেক্ট করছি এ রোডে যানবাহন আসলেই কম। তবে আমরা যদি যমুনা সেতু হয়ে যাইতাম তবে হয়তো অনেক বেশি গাড়ির দেখা পাইতাম। যাক, যা হইছে ভালোই হইছে। আমি অ্যাভারেজ স্পিড 70-75 এর মধ্যেই রাখার চেষ্টা করতেছি, তাতে দুইটা দিক দিয়ে লাভ। যদি এই রেঞ্জের ভিতরে কোনো গাড়ি চলে তাহলে আমি তাকে ওভারটেক করতে পারবো। যেহেতু পিলিয়ন নিয়েও আমি 90+ গতি তুলতে পারবো। আমরা আসলে দুজনই ভালোই স্বাস্থ্যবান মানুষ, স্কুটারটাতে বসছি। দুজনের ওজনই প্রায় 90 কেজি, তাই গাড়ির লোড অনেক বেশি। তবুও আমি জানি আমার স্কুটার 90+ গতি তুলতে পারবে। তাই 70 থেকে 80-র ভিতরে চলা গাড়ি আমি খুব সহজেই ওভারটেক করতে পারবো। এর বেশি গতিতে চলা গাড়িকে আমার সাইড দিয়ে দিতে হবে। এটাই হচ্ছে আমার 70-এ বাইক চালানোর উদ্দেশ্য। কেননা আমি যদি 80 গতিতে বাইক চালাই এবং সামনে যদি 80 বা 90 গতিতে কোনো গাড়ি চলতে দেখি আমি, তাহলে মনে হবে যে আমি তাকে ওভারটেক করতে পারবো, কিন্তু বাস্তবে সেটাকে ওভারটেক করতে গেলে আবার অনেকটা সময় লেগে যাবে। সেক্ষেত্রে অ্যাক্সিডেন্ট করার একটা চান্স বেড়ে যাবে। নিয়ম হচ্ছে আমি যদি আমার ম্যাক্সিমাম গতির 2/3 গতি রাখি তাহলে আমার স্পিডের ভেতর যে কোনো গাড়িকে আমি স্মুথলি ওভারটেক করতে পারবো। গাড়ির ব্যালেন্স, ব্রেক নিজের আয়ত্তে থাকে সে সময় এবং কমফোর্টেবলি রাইড করা যায়। ওই হিসেবে আমার গাড়ির গতি 60 থেকে 65 রাখা উচিত। তবে আমরা যেখানে যাচ্ছি সেখানের দূরত্ব বেশি এবং আমাদেরকে আবার আজকেই ব্যাক করতে হবে, সেই কারণে অন্ততপক্ষে 70-এর আশেপাশে স্পিড রাখতে হচ্ছে। তবে যারা রেগুলার লং ড্রাইভ করে তাদের কাছে এই স্পিড কোনো ব্যাপারই না জানি, তারা 100 প্লাসে টেনে হয়তো অভ্যস্ত। তবে স্কুটারের ক্ষেত্রে এত স্পিডে টানা উচিত না। আমি যখন প্রথমবার স্কুটার নিয়ে চট্টগ্রাম যাই তখন গাড়িটাও একদম নতুন ছিল, তখন আমি 95+ গতি তুলতে পারতাম এই স্কুটারে। এখন গাড়ির বয়স 30,000 কিলো প্লাস প্রায়, তাই নতুনের মতো অত বেশি গতি তোলা যায় না। বাজারগুলা সাবধানে পার হইতে হচ্ছে, কারণ বাজারে প্রচুর মানুষ, মানুষগুলা এদিক সেদিক হাঁটাহাঁটি করে, যে কারণে বাজারগুলায় সাবধানে রাইড করতে হয়। যেহেতু রাস্তাটা সুন্দর, আশা করি ভিডিওটা সুন্দরই আসবে। এরকম উল্টা যদি ভ্যান চলে আসে আর মনোযোগে যদি একটু ঘাটতি থাকে তাহলেই কাম সারছে। কোন সেন্সে যে আসলে আর উল্টা গাড়ি চালায় আল্লাহ জানে। ঢাকা আরিচা মহাসড়কে যাও বাসের চাপ দেখছিলাম, এখানে সেটা নেই বললেই চলে। ওখানে লোকাল বাসের যন্ত্রণায় জীবন অতিষ্ঠ হবার জোগাড়, এই রোডে আবার সেরকম কোনো প্যারা নাই। যাও দু একটা আছে, রাস্তা প্রশস্ত হওয়ার কারণে খুব সুন্দরভাবে পাস করে যাচ্ছে। আমরা হয়তো কাঙ্ক্ষিত গন্তব্যের খুব কাছাকাছি চলে আসছি এবং আমরা চলে আসছি ইন্দুবালা ভাতের হোটেলে।
ঢাকা পাবনা মহাসড়কের জালালপুর এলাকায় এই ইন্দুবালা ভাতের হোটেল। নামটি হয়তো সম্প্রতি মুক্তি পাওয়া ওয়েব সিরিজের কল্যাণে অনেকেই শুনে থাকবেন, তবে সাহিত্যপ্রেমীদের কাছে কল্লোল লাহিড়ীর লেখা উপন্যাসের কল্যাণে 2020 সাল থেকেই নামটি পরিচিত। সেখান থেকে ইন্সপায়ার্ড হয়েই এই হোটেল খোলা। স্টিলের থালায় সাদা ভাত আর সাথে নারকেল দিয়ে কচু বাটা, আম দিয়ে নলা মাছ, কুমড়োর ছক্কা, পার্শে মাছের ঝোল, চ্যাপা চিংড়ি, টাকি মাছের ভর্তা ইত্যাদি প্রায় হারিয়ে যেতে বসা প্রাচীন ঐতিহ্যবাহী কিছু বাংলা খাবারের সাথে আমরা পরিচিত হলাম। খাবার যারা পরিবেশন করেন সেখানেও রয়েছে ভিন্নতা। মেয়েরা পরেছেন লাল পাড় সাদা শাড়ি আর ছেলেরা লাল রঙের ইন্দুবালা ভাতের হোটেল লেখা সাদা টি শার্ট। ছোট ছোট বাটিতে পরিবেশন করা আইটেমগুলো আমরা পেট পুড়ে খেলাম। খাবার শেষ করে আমাদের উদ্দেশ্য ছিল পাবনা শহরের আশপাশটা একটু এক্সপ্লোর করে দেখা, কিন্তু বাইকগুলো নিয়ে কিছু দূর যেতেই আমার চাকায় একটা বড় সড় লিক হয়। তবে সবচেয়ে বড় যে সমস্যায় পড়ি সেটা হচ্ছে চাকা মেরামতের জন্য মেকানিক খুঁজে না পাওয়া।
একটা সামান্য লিক সারাইতেই আমাদের 2 ঘন্টা সময় নষ্ট হইলো। স্কুটারটা এমন একটা জায়গায় নষ্ট হইলো, আশেপাশে কোনো বাজার নাই। 2 কিলো দূরে একটা বাজার যাওয়া পাইলাম, গ্যারেজে কোনো মেকানিক নাই। আবার কয়েকটা গ্যারেজ ঘুরে যাওয়া একটা মেকানিক পাইলাম, সেই মেকানিক আবার স্কুটারের চাকায় কোনো কাজ করতে চায় না। কি একটা অবস্থা। যাই হোক, শেষ পর্যন্ত একটা মেকানিক গজ দিয়ে লিক বন্ধ করে পরবর্তীতে জেল ঢুকাই দিল। ইচ্ছা ছিল পাবনার আশেপাশটা একটু এক্সপ্লোর করা, সেটা আর হইল না, তাই সামান্য মন খারাপ নিয়ে বাসায় ফিরতে হচ্ছে।
তো সব মিলিয়ে আমাদের ট্যুরটা অসম্পূর্ণই থেকে গেল। তবে আজকে অনেক কিছুই নতুন দেখলাম, নতুন এক্সপিরিয়েন্স হলো। বন্ধুদের সাথে কাটানো যে কোনো সময় আসলে এনজয়েবল হয়। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।